তো বন্ধুগণ, আপনারা দেখেন যে আমি বিভিন্ন ধরনের কাজ করে থাকি। যে বিভিন্ন ধরনের কাজ বলতে কি, আমি মাঠেও কাজ করি, যেমন আমি চাষাবাদেও কাজ করি, বা আমি সব ধরনের যেমন ধান লাগানো কাজ করি, আল চোটানো কাজ করি, বা বিভিন্ন এই যে গরু দেখাশোনা, বিভিন্ন ধরনের এরকম বিভিন্ন ধরনের কাজ করি। তো অনেক মানুষ বা অনেক ছেলেরা আমাকে টিটকারি করে হোক বা এমনি ডিরেক্টলি বলে যে আপনি কেন এত পরিশ্রম করেন? তো আমি বলি, আমি পরিশ্রম করি আমার নিজের জন্য, আমি পরিশ্রম করি আমার নিজের জন্য, আমি কারোর জন্য পরিশ্রম করি না। কেন কারোর জন্য পরিশ্রম করি না? এই জন্য আমি কারোর জন্য পরিশ্রম করি না, নিজে আমি পরিশ্রম করি আমার নিজের খাবারের জন্য, পোশাকের জন্য, চলাফেরার জন্য, সব কিছুর জন্য। আর আমাকে কাজ করতে হবে এই জন্য, কারণ আছে তার জন্য। কারণ হলো কি? কারণ হলো এটা, এক বাবা হয়তো কাজ করবে না, কারণ তার ভালো একটা ছেলে আছে, যে ছেলে ভালো সার্ভিস করে, ভালো টাকা ইনকাম করে, তো সেই জন্য ওই বাবা কাজ করবে না। এক ছেলে কাজ করবে না, কারণ তার বাবার অনেক টাকা আছে, সেই জন্য কাজ করবে না। এক গৃহিণী কাজ করবে না, কারণ তার ভালো একটা স্বামী আছে, যে স্বামীর অনেক টাকা ইনকাম আছে। তো এক ভাই আছে যে হয়তো ইনকাম করবে না, কাজ করবে না, কারণ তার ভালো একটা ভাই আছে বা বাবা আছে, যার জন্য। কিন্তু আমার এমন একটা পরিস্থিতি রয়েছে যেখানে আমি কাজ করি, আর আমার ছেলে, আমার মা, আমার বউ, আমার আরো যারা রয়েছে তারা আমার উপরে নির্ভর করে। এদেরকে স্যাটিসফাই করার জন্য, এদেরকে দেওয়ার মতো পরিস্থিতি করার জন্য আমি নিজে পরিশ্রম করতে ভালোবাসি, যাতে এরা কোনো সময় এরকম একটা মানে ফিলিংস তারা না পায় যে আমি হয়তো দিতে পারিনি, ওরা অনেক কষ্টের মধ্যে রয়েছে। তো বন্ধুগণ, এই জন্য আমি বললাম যে আমরা সবাই যেন কর্মঠ এক মানুষ হই, যে কোনো কাজে। জাস্ট কেন যে কোনো কাজে বলতাম, হয়তো আমি অনেক সময় আমি এই যে টিচিং দেই, অনেক সময় আমি মাঠে কাজ করি, আমি এগুলাতে কোনো মন খারাপ বা ছোট বড় মনে করি না। আমি মনে করি সব কাজই গুরুত্বপূর্ণ একটা কাজ। তো এটা হলো বিষয়, আমাদের কাজ করতে হবে অন্যকে খুশি করার জন্য, সেটা হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়। নিজে কাজ করব অন্যকে খুশি করার জন্য।